নমস্কার, আজ আমরা দেখতে যাচ্ছি রামায়ণে বর্ণিত তপোবন আশ্রম। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এরকম অনেক মণিমুক্তের মতো গল্প কথা সব ছড়িয়ে ছিটিয়ে আছে, লুকিয়ে আছে আমাদের চোখের আড়ালে। প্রয়োজন শুধু খুঁজে দেখার। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের রামেশ্বর যে মন্দির আছে, সেই মন্দির থেকে মোটামুটি ৪ কিলোমিটার দূরে ঘন জঙ্গলের মধ্যে এই তপোবনের আশ্রম অবস্থিত। অনেকগুলি আদিবাসী গ্রাম ও প্রচুর গাছপালা চোখে পড়বে রাস্তার দুপাশ দিয়ে। এই অঞ্চলের অনেক মানুষই জঙ্গল থেকে সংগ্রহ করা কাঠ ও শালপাতার থালা তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। এই ঘন জঙ্গলে মাঝে মাঝেই হাতি বেরোয় এবং রাস্তার দুপাশে অনেক জায়গাতেই দেখলাম বৈদ্যুতিক বেড়াও লাগানো আছে। জঙ্গলের এই অংশে প্রবেশ করা মাত্রই জঙ্গল যে কতখানি গভীর এবং ঘন তা টের পাওয়া যায়। লাল মাটির রাস্তা ও ঘন জঙ্গল পেরিয়ে আমরা এসে শেষমেশ পৌঁছলাম তপোবন আশ্রমে। শুরুতেই যে জলধারাটি দেখতে পাওয়া যাচ্ছে এর নাম সীতানালা। এখান থেকে আশ্রম সংলগ্ন এলাকায় প্রবেশ করলেই এক অদ্ভুত সুন্দর নিস্তব্ধতা এসে ঘিরে ধরবে। এই হলো সেই রামায়ণে বর্ণিত তপোবন আশ্রম। সত্য মিথ্যের বিতর্কে না গিয়ে চলুন আমরা ঘুরে দেখি এই আশ্রম। প্রচলিত গল্প অনুসারে এই জঙ্গলের ঠিক এই স্থানেই মহর্ষি বাল্মীকি রত্নাকর দস্যু থেকে ঋষি হয়েছিলেন। এখানেই হলো তার তপস্যার স্থান এবং এখানেই তার আশ্রম। এমনকি এখানেই রয়েছে মহর্ষি বাল্মীকির সমাধিস্থল। ভগবান শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয়ের পর অযোধ্যায় ফিরে এলে সীতাদেবীকে বনবাসে পাঠালে তিনি এই তপোবনে এসে বাল্মীকি মুনির আশ্রমে আশ্রয় নেন। এখানে রয়েছে রাম, লক্ষ্মণ ও রামভক্ত হনুমানের মূর্তি। সীতাদেবীর দুই পুত্র লব ও কুশের জন্মস্থানও এখানে। গল্প অনুযায়ী অশ্বমেধ যজ্ঞের ঘোড়া এই স্থান দিয়ে পেরোনোর সময় লব ও কুশ সেই ঘোড়াকে এনে এখানেই বেঁধে রাখে। এই ঘোড়ার মূর্তিটি সেই ঘটনার প্রতীকী স্বরূপ এখানে দাঁড় করানো আছে। একদিকে সীতানালার জলের কুলুকুলু প্রবাহ আর অন্যদিকে বিশাল বিশাল গাছের ছায়ায় এই শান্ত মনোরম পরিবেশ যেন মনে হয় আমাদের নিয়ে যায় সেই পৌরাণিক যুগে, সেই রামায়ণের সময়।
সামনে যে গোল চাতাল বিশিষ্ট মন্দিরটি রয়েছে, এটি হলো হরি মন্দির। ঝাড়গ্রাম এলাকায় এরকম গোলাকার মন্দির বিশেষভাবে দেখতে পাওয়া যায়। কথিত আছে এই স্থানেই ছিল লবকুশের আতুর ঘর। লবকুশের জন্মের পর এই স্থানেই সীতাদেবী আতুর ঘরের আগুন জ্বেলেছিলেন। সেই আগুন এখনও জ্বলে চলেছে, একদিনের তরেও নেভেনি। বর্তমানে স্থানটি বাঁধিয়ে দেওয়া হলেও সেই যুগের স্মৃতি আজও বয়ে চলেছে এই আগুন। এই হরিমন্দির ও তুলসীতলা পেরিয়ে ডান দিকে চলে গেলে আমরা দেখতে পাব সীতা মায়ের পর্ণকুটির। না, এখন আর পর্ণকুটির নেই, তাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে, তবে এই স্থানেই ছিল তার সেই কুটিরটি। এই কুটির তথা মন্দিরের ভেতরে বর্তমানে রাম, লক্ষ্মণ, সীতা, লবকুশ, মহর্ষি বাল্মীকির মূর্তি রয়েছে। বর্তমানে দুজন সাধু এই তপোবনের মন্দিরে থাকেন এবং এর দেখাশোনা করেন। তারাই এই ঘরটি ব্যবহার করে থাকেন। কোনো ভক্তরা এসে থাকতে চাইলেও এই ঘরগুলির মধ্যেই কোথাও ব্যবস্থা করে দেওয়া হয়। এখানে একটি বেশ পুরনো পাতকুয়ো রয়েছে, যদিও এর সাথে পুরাণের কোনো গল্প সংযুক্ত আছে কি না তা আমরা সঠিক জানি না। এখানে বটবৃক্ষের তলায় রয়েছে বাল্মীকি মুনির সমাধিস্থল। নতুন করে একটি শিবের মন্দির তৈরি করা হচ্ছে এই জায়গাতে। এরপর আমরা ঘুরে দেখব তপোবনের আশেপাশের জায়গাগুলো। এদিক দিয়ে বয়ে চলেছে সীতা নালা। এই সীতা নালার জল বছরের কোনো সময়ই শুকিয়ে যায় না। Subarnarekha নদীটি তখনকার দিনে এই আশ্রমের বেশ কাছেই ছিল। এখন তার গতিপথ পরিবর্তন হয়ে অনেকটা দূরে চলে গেছে। পানীয় জলের প্রয়োজন মেটাতে সীতাদেবীর কথা মতোই সেই নদী থেকেই জল আনয়নের ব্যবস্থা করা হয় এই নালার মাধ্যমে। সে কারণেই এই নালার নাম সীতা নালা। এর অনতি দূরেই রয়েছে তিলক মাটির ঢিবি, যে মাটির রং হলুদাভ কিংবা লালচে। এই তিলক মাটি এখানে প্রায় সর্বত্রই দেখতে পাওয়া যায়, যার প্রমাণ রয়েছে এই জলের রঙে।
এই রাস্তা দিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে ঘন জঙ্গল শুরু হয়ে যাবে একটু পরেই। কে জানে, হয়তো একসময় এই পথেই হরিণ ঘুরে বেড়াতো বা বিভিন্ন ধরনের প্রাণী ঘুরে বেড়াতো। এই জায়গাগুলোতেই হয়তো ছিল লবকুশের অস্ত্র শিক্ষার জায়গা, তাদের খেলাধুলোর জায়গা কিংবা ফলমূল বা গাছের কাঠ সংগ্রহের জায়গা। এই ফাঁকা স্থানটির পর থেকে জঙ্গল এতটাই ঘন হয়ে যায় যে সেখানে যাওয়া নিষেধ আছে, কারণ বিভিন্ন জন্তু জানোয়ার থাকার সম্ভাবনা আছে বলে মনে করা হয়। শান্ত মনোরম পরিবেশের সাথে সাথে পাখির ডাকে মন ভরিয়ে দেয় এই তপোবনের আশ্রম। এরকম শান্ত মনোরম পরিবেশেই সম্ভবত মহর্ষি বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন। ব্যস্ত কোলাহলপূর্ণ একঘেয়ে জীবন থেকে ছুটি নিয়ে একদিনের জন্য এই তপোবন আশ্রমের শান্ত নিরিবিলিতে কিছুক্ষণ সময় কাটালে মন সতেজ ও আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। এই জঙ্গলের অনেক জায়গাতেই রয়েছে বিশাল বিশাল আকারের উইয়ের ঢিবি। রত্নাকর দস্যু থেকে মহর্ষি বাল্মীকিতে রূপান্তরিত হওয়ার সময় তার সেই কঠিন তপস্যাকালে সারা শরীর উইয়ের ঢিবিতে ঢেকে গিয়েছিল। তপোবনের এই উইয়ের ঢিবি যেন সেই গল্পের ইঙ্গিতবাহী। যে সাধু বাবা এই তপোবনের আশ্রমে থাকেন তার মুখেই শুনে নেব তপোবন সম্পর্কে কিছু কথা।
এটা লব কুশের জন্মস্থান আছে, বাল্মীকির সমাধি আছে, মা সীতা মাতার মন্দির আছে,
আচ্ছা।
অশ্বমেধের ঘোড়া ধরার জায়গা আছে।
হুম হুম। এখানে পুজো হয় তো প্রতিদিন?
হ্যাঁ, পুজো হয়। হ্যাঁ
হুম। পুজো কি আপনি করেন?
হ্যাঁ,
আর একজন যিনি আছেন
তিনি পূজা করেন।
তিনিও করেন। হুম। কি কি পুজো হয়? রাম রাম লক্ষ্মণ।
রামের মন্দিরে পুজো হয় আর যজ্ঞ হয়। উঠেছেন উপরে?
না, ওই অবধি উঠেছি।
না, সেই ধ্বনিতে উঠেনি?
না, উঠিনি।
যজ্ঞ উঠে প্রণাম করুন।
ওখানে। আচ্ছা, ওখানে ওঠা যাবে তো?
হ্যাঁ, প্রণাম করে তোমার মনের যা আছে ঠাকুরকে জানিয়ে যান।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি ওঠা যাবে কি না, তাই।
যাবে।
ঠিক আছে, উঠবো।